আমার টিপ লাগতে গেছে।
টিপ লেপটে গেছে সর। আজকে আমাদের নাচের ভিডিও শ্যুট হবে। আমার মামের আলতা পরা হয়ে গেছে, আর তিশার হাফ মেকআপ, সবে মুখে একটুখানি মেকআপ করেছি, আমি একটুখানি আলতা পরবো।
আমার মা মানে এসব উঠে গে আমার বাড়িতে আমি তো এরকম করেন।
উঠে গিয়ে। হ্যালো আমার ফ্যামিলি, কেমন আছো তোমরা সবাই? আশা করছি তোমরা সবাই খুব ভালো আছো, আমরা খুব ভালো আছি। গুড মর্নিং জানিয়ে চলো আজকের ব্লগটা শুরু করা যাক। ব্লগটা দেখতে থাকো আর আমার সাথে থাকো। তো চলো ব্লগটা শুরু করা যাক। আগেই তোমাদের দেখিয়ে দিয়েছি মেকআপের জিনিস টুকটাক আমরা গোছাগুছি করছিলাম। আজকে আমরা নাচের চ্যানেলে ভিডিও শ্যুট করছি প্রথম। অনেকদিন ছেড়ে দিয়েছিলাম মাঝখানে, এর স্টোরি আমি তোমাদের পরে জানাচ্ছি। আগে আমরা ভিডিওটা শ্যুট করে আসি। তিশা ও যে গুছিয়ে ওখানে চলে এসছে, চলো একেবারে বাইরে গিয়ে তোমাদের সাথে দেখা হচ্ছে। তো চলো বাইরে যাই আগে, ঘরে ভিডিও কর তাহলে ভালো লাগবে।
হুম,
ঘুরে ফিরে কাল
করো, ঘোরো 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 ওটা। তুই ঘোর ওটা। এর কালার।
গান বন্ধ করে ক্যামেরাটা চালু করে দে, গান বন্ধ করে দে।
হুম,
তারপরে কি যে করে হয় আবার এই পাশে, তারপরে গোপনে খুঁজি কারে, তারপরে
তুমি চেষ্টা করো যতটা পিছিয়ে করা যায় স্টেপটা, ঠিক আছে? তুই ইং করে করবি একদম।
একটু হেসে তিশা
আমি গানটা একবার আবার শুনিয়ে দেবো,
না শোনাতে হবে না, চলো আবার দাও প্রথম থেকে।
পারবো? তাহলে আমি প্রথম থেকে এ করলাম।
নাচের ভিডিও আমাদের শ্যুট করা হয়ে গেছে, এখন চলে এসেছি স্নান ধান করে রান্নাঘরে। আজকে হচ্ছে আমরা ভিডিও শ্যুট করলাম, কারণ আমি তোমাদের বলে দিচ্ছি আমার দুটো চ্যানেল। আগে একটা চ্যানেল ক্রিয়েট করেছিলাম যেটা আমি চালাতে পারিনি, যেটা আমার এক বছর হয়ে গেছিলো, আমি ছেড়ে দিয়েছিলাম। তারপরে একদিন হঠাৎই আমার চোখে পড়লো যে এক বছর হয়ে গেলে চ্যানেলের কোনো ক্ষতি হয় না, শুধু ওয়াচ টাইম তিনশো পঁয়ষট্টি দিন লাস্টের থেকে কাউন্টিং করা হয়। আমি মনে করেছিলাম প্রথম থেকে কাউন্টিং করা হয় বলে আর চ্যানেল আর কি এরপরে কাজ করলে কোনো সমস্যা মানে কোনো রকমের কিছুই হবে না, ওই জন্য আর আমি চ্যানেলে কাজ করা ছেড়ে দিয়েছিলাম, যেহেতু এক বছর হয়ে গেছিলো। হঠাৎ করে ওই ভিডিওটা দেখার পরের থেকে মনে হলো যে না, এটা যেরকম আমার ব্লগের চ্যানেল যেরকমভাবে চলছে এরকমভাবে এটা চলতে থাকুক, সাইডে যদি আমি নাচের ভিডিও চ্যানেলটা চালাতে পারি কি সেইভাবেই আজকে আমি ফার্স্ট ভিডিও শ্যুট করলাম।
তো আমি চেষ্টা করে দেখ
মানে এর আগে আমার চ্যানেলে অনেক ভিডিও ছাড়া আছে, তোমরা যদি দেখতে চাও তাহলে abp dance from চ্যানেলটা সার্চ করে নিও, দেখবে আমার অনেক নাচের ভিডিও ছাড়া আছে আমার স্টুডেন্টদের নিয়ে। আর নতুন করে আজকের থেকে আমি আবার শুরু করেছি, কালকে ভিডিওটা পোস্ট করব। তো এই চ্যানেলে আমি লিঙ্ক দিয়ে রাখবো, যদি দেখে নিও কেমন নাচের ভিডিও শ্যুট করি আর কেমন আমার স্টুডেন্টও নাচ করে।
একবার দেখ।
অ্যাকচুয়ালি ও অনেকদিন নাচ ছেড়ে দিয়েছিল, এখন থেকে আবার ওকেও একটু ট্যাগেল দেবো। তো যাই হোক, সেই জন্য ভেবে চিনতে এই চ্যানেলটাও অন করলাম।
আর তোমরা এই চ্যানেলটার যেমন আমাকে সাপোর্ট করেছো, ওই চ্যানেলটায় প্লিজ আমাকে সাপোর্ট করো, এবি ডান্স ফ্রম। তো এটাই হচ্ছে কথা ছিল যেটা তোমাদের সাথে বলেছিলাম পরে এসে বলবো।
এটাই
তো এটাই তোমরা বুঝতে পেরেছো অনেকে, আশা করছি। আমার দুটো চ্যানেল, দুটো চ্যানেলের একটা নাম হচ্ছে এবি ডান্স ফ্রম, যেটা আমার ডান্স ভিডিও চ্যানেল, আর একটা হচ্ছে বেবি পিঙ্কি লাইফস্টাইল, যেটা আমার ব্লগিংয়ের চ্যানেল। তো আজকের ভিডিওটা ব্লগিংয়ের চ্যানেলে যাবে, আর ডান্স ভিডিওটা কালকে এবিপি ডান্স ফ্রমে যাচ্ছে। হয়ে গেল তোমাদের সাথে আসল কথা ক্লিয়ার করা। এবার আমরা খাওয়া দাওয়ার ব্যবস্থা করছি দুপুরবেলায়। এখন দুপুরবেলা বলতে ভুল, এখন চারটে বাজতে গেছে প্রায়। দুপুরের থেকে ভিডিওটা শ্যুট করছি, অনেক বেলা হয়ে গেছে। আর তিশারও জ্বর এসে গেছে আজকে, জানি না কেন হুট করে জ্বর চলে আসলো। আর এরকম হয়, আমার ডান্স ভিডিও শ্যুট করার দিন আমার স্টুডেন্টদের প্রায়ই জ্বর শরীর খারাপ হতেই থাকে, বৃষ্টির যেমন হতো। আর তিশারও দেখছি আজকে অনেক দিন পরে বলেছি শ্যুট করব, আজকে তিশারও এরকম অবস্থা। তো যাই হোক, ভিডিওটা মোটামুটি শ্যুট করে নিয়েছি। আর রিলস ভিডিওগুলো আজকে আর বানাতে পারিনি তিশার শরীর খারাপ বলে, তো ওই জন্য ছেড়ে দিলাম তাড়াতাড়ি। আর এখন এসেছি রান্নাঘরে দুপুরের দু সরি আবার বলছি দুপুরের সন্ধ্যায় জন্য একটুখানি খাওয়ার মতন একটুখানি পাস্তা করছি এখন, পাস্তা খেয়ে নেবো। আর দুপুরে ভাত টাত খেয়ে আমি ভিডিও শ্যুট করতে গেছিলাম। আর আমার দুষ্টু মনা দেখো কী করছে এখানে বসে বসে, এক প্যাকেট গুঁড়ো দুধ ছিল, সব দুধটা ওই প্লেটের মধ্যে নিয়ে ওটাকে জল দিয়ে চটকে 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 ওটাকে বল মতন বানাচ্ছে। ওই দেখো বারবার মুখের থেকে নামাচ্ছে আর মুখের থেকে আবার ওতে দিচ্ছে, কী দুষ্টু করছে আমি তো একদমই খেয়াল করিনি। আমি তো কাজ করেই যাচ্ছিলাম করেই যাচ্ছিলাম, এখন আমি ভিডিও এডিট করতে গিয়ে তাই আমার নজরে পড়েছে। তো ছোটো থাকলে মাথায় কত রকমের বদমাইশি কাজ করে, আমার মামকে দেখে আমার এখন ছোটোবেলার কথাগুলো মনে পড়ে যাচ্ছে। যতক্ষণ আমরা ভিডিও শ্যুট করেছি ততক্ষণ আমাদের কাছেই বসেছিল, একদম না একটুখানি একা একা কোনো সময় ঘুমায় না, কোনো সময় একটু একা একা মোবাইল দেখতে দেখতে ঘুমায়, কোনো সময় একটু ঘুমায় না। যতক্ষণ আমি শোবো নিয়ে ততক্ষণ ঘুমাবে না, মানে এত।
হয়ে গেছে পাস্তা। এখন মামকে ডাকবো, মাম মনে হয় পিয়াসাদের ঘরে আছে, ডেকে এখন খাইয়ে তাড়াতাড়ি বই নিয়ে বসাবো। দুটো চামচ নিয়ে যাই এখান থেকে। না
হয়ে গেছে।
হুম হয়ে গেছে তোমার পাত্তা, বসে পড়ো খেতে। হ্যাঁ, বই পড়তে বসলে যত হাই যত ঘুম সব কিছু আছে না, আবার হাসছে।
One nine eleven.
One ঠিক করে দাও, ওই এক দাগের পরে হবে না, ওই এক দাগের পরে দিলে হবে না, এই যে এক দাগে দিলে হবে না, দুই দাগে আলাদা আলাদা করে দিতে হবে। নিচের দাগ দিতে হবে না, এই যে নিচের দাগ দেওয়া বন্ধ করে দিয়েছে এখানে, নিচের দাগ দিতে হবে না,
আমার মুছে দাও।
ওটা থাক, এখান থেকে দে।
One nine eleven.
One two two one one eleven.
ওখানে সব ওয়ান ওয়ান ইলেভেনই আছে। একটু সোজা দাগ দিতে হবে, ওই ব্যাকাচোরা দাগ দিলে হবে না, একটু বড় দিতে হবে। এই যে কি কি সব লিখছিস, একটু বড় বড় দিতে হবে, একটু বড় বড় দে।
One one eleven. K.
এটা কি কে?
এটা এটা কি কি তাহলে? এটা স্মাইল কে।
কোনটা ক্যাপিটাল কে?
এটা ক্যাপিটাল কে, এটা স্মাইল কে।
লেখো লেখো।
কে।
উলি বাবা, কি সুন্দর লাগছে দেখো। আমার মা অনেকদিন ধরে আমাকে মানে বলেই যাচ্ছে বলেই যাচ্ছে যে মা আমাকে একটু মেহেন্দি পরিয়ে দাও। তো ওর স্কিনের প্রবলেম বলে আমি না ভয়তে মেহেন্দি পরাতে চাচ্ছিলাম না, কিন্তু এমনভাবে বললো আজকে আর না পেরে না পেরে আমি আজকে মেহেন্দি নিয়ে এসেছি। তো আমি ছোট্ট মতন আমাকে বলেছে লাভ ডিজাইন করে দিতে, মানে বলছে এটা কি design?
I love you little.
এটা I love you design. এই I love you design করে দিতে বলেছে, আমি সেই I love you design করে দিয়েছি। কি সুন্দর, এর কি কালার কেমন হয়েছে, কত সুন্দর, খুব সুন্দর।
সুন্দর, খুব সুন্দর না? তোমার মুখ সুন্দর।
আমার মুখ সুন্দর হ্যাঁ দিয়েছি বলে দেখো কত সুন্দর বলছে, মুখ সুন্দর, হাত সুন্দর, আমার নাক সুন্দর।
হ্যাঁ, তোমার হাত সুন্দর।
লাইটটা বন্ধ করে দিয়ে আসো।
দাঁড়াও।
না, বাথরুমের লাইটটা। আজকে খেলা হচ্ছে R C B R C B versus Punjab final match T twenty. তো সেই ম্যাচ দেখবো এখন। আমি কি মানে খাবার বানাচ্ছিলাম আমাদের জন্য আর ম্যাচ দেখছিলাম, ওই জন্য ব্লগ করতে পারিনি। আর এর ফাঁকে একটুখানি রান্না বাড়া কমপ্লিট করে এখন চলে আসলাম ঘরে। এখন আমি দেখবো ম্যাচ। চলো।
আহ।
বাইরে দেখো কি পরিমাণে বিদ্যুৎ চমকাচ্ছে আর বৃষ্টি হচ্ছে, বাবা গো। আমরা ওখানে জানলা পর্যন্ত যাচ্ছি না, আমি ভয়তে, আমার বিদ্যুৎ চমকালে খুব ভয় লাগে।
আমি কোথায় চমকাচ্ছি?
না, আমার মানু চমকাচ্ছে না, মানু খেতে বসেছে।
ম্যাচটাও শেষ হয়েছে যেই, তারপর পরই বৃষ্টিটা দুমদাড়াক্কা করে নেমে গেল। তো যাই হোক, ভালো হয়েছে, ম্যাচটা কমপ্লিট হয়ে গেছে, দেখাও হয়ে গেছে। আর আজকের ব্লগটা এখানে শেষ করছি। Bye bye.